আসসালামু আলাইকুম। টিনের ঘরে নেটওয়ার্ক পায় না, টিনের ঘরে ফোর জি ইন্টারনেট থাকে না, আপনি ভিডিও কল দিতে পারেন না, ফেসবুক ইউটিউব কোনো কিছু চাইতে পারেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, টিনের ঘরে নেটওয়ার্ক পায় না, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এই সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না। প্রথমে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রবি এবং গ্রামীণ সিম দেখাইতেছে, আপনার যেই সিম লাগানো আছে সেই সিম দেখাবে। তো আপনার যেই সিমে নেটওয়ার্ক পায় না সেই সিমের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, সবার নিচে জাস্ট আপনি অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট থ্রি ডটের উপর ক্লিক করবেন। ওপরে ক্লিক করার পর এখানে দেখা লেখা আছে রিসেট টু ডিফল্ট, আপনি রিসেট টু ডিফল্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন, তাহলে এখানকার এপিএন সেটিংসটা রিসেট হয়ে যাবে এবং আপনার মোবাইলে দেখবেন যে ফোর জি নেটওয়ার্ক পাইতেছে। যদি তারপর না হয় তাহলে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে প্রিফাইড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে four G three G two G auto. তো আপনার কিন্তু যে থ্রি জি টু জি দেওয়া থাকতে পারে, তো আপনি সবার উপরে যে লেখা আছে four G three G two G auto এটা করে রাখবেন, অর্থাৎ ফোর জি করে রাখবেন। আপনি ব্যাগে চলে আসবেন। এখন দেখবেন যে আপনার মোবাইলে ফোর জি নেটওয়ার্ক পাইতেছে। যদি তারপর না পায় তাহলে আপনাকে আর একটা সেটিংস করতে হবে, এটা করলে হান্ড্রেড পার্সেন্ট পাবে। তো এটা করার জন্য আপনি আবারও আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলে টিনের ঘরে ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারে। সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন reset, R E S E T, এই রিসেট লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, বাট আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই সেটিংসটা আপনাকে করতে হবে, তাহলে দেখবেন যে আপনার মোবাইলে নেটওয়ার্ক পাবে। রিসেট লিখে সার্চ করার পর এখানে দেখা লেখা আছে reset wifi mobile and Bluetooth, just আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এক নাম্বারে দেখেন reset wifi mobile and Bluetooth, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার সিম দুইটা দেখাবে, আমার রবি এবং গ্রামীণ দেখাইতেছে। তো আপনার যেই সিমে নেটওয়ার্ক পাইতেছে না টিনের ঘরে সেই সিমটা আপনি সেট করে নেবেন। তো আমি গ্রামীণ সিম সেট করে নিলাম বা রবি সিম সেট করে নিলাম। নেওয়ার পর দেখেন রিসেট সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনের পিনটি দিবেন বা প্যাটার্নটি দিবেন অথবা আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে reset all network settings, you can not undo this action. নিচে দেখেন লেখা আছে রিসেট সেটিং, রিসেট সেটিংয়ে ক্লিক করলে আপনার নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে। দেন আপনার ফোনে ফোর জি পাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।